নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউয়ের রেসিপিটি অনেকের কাছেই কিন্তু অজানা। একবার এভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি বড় সাইজের লাউয়ের খোসা ছাড়িয়ে অর্ধেক অংশকে এভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। কেটে নেওয়া সমস্ত লাউ এখন কড়াইতে নিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা লাউয়ের পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আর দিচ্ছি জাস্ট দুই থেকে তিন চামচ মতো জল। খুব বেশি জল দেয়া যাবে না, অল্প পরিমাণ দু চামচ জল দিলাম যাতে করে লাউয়ের সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে পারি। এবার ঢাকা দিয়ে ফ্লেম অন করে লাউটা ভাপিয়ে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। লাউতে লবণ দেওয়ার জন্য দেখুন লাউ থেকে জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু লাউটাকে আমরা সেদ্ধ করে নেব। একদিকে ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ হতে থাক, পাশের বার্নারে দু চামচ তেল গরম করে এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মেথি দানা। তেল গরম করার পর আর তারপর এর মধ্যেই দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ সর্ষে। এক চামচ মেথি দানা আর দেড় চামচ হলুদ সর্ষে দিয়েছি। এছাড়াও দিচ্ছি প্রায় তিন চারটের মতো কাঁচা লঙ্কাকে টুকরো করে ভেঙে। এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাগুলো ভাজা হলে এতে একটা সুন্দর রং ধরে যাবে আর সুন্দর ফ্লেভার বেরোলে ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এদিকে দেখুন লাউটাও কিন্তু আমাদের খুব সুন্দর ভাপানো হয়ে গেছে, বেশ সুন্দর নরম হয়ে এসেছে। এর থেকে বেশি নরম করার প্রয়োজন নেই। সমস্ত মশলাকে তেল থেকে ছাঁকনি দিয়ে আলাদা করে নিয়েছি। এবার এই মশলাকে আমরা একসঙ্গে শিল শিল বাটাতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে খুব মসৃণ করে মশলাকে ভালো করে বেটে নিতে হবে। একসঙ্গে মেথি, সর্ষে আর কাঁচা লঙ্কা ভেজে তারপর এভাবে বেটে নিলে এর একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার তৈরি হয়। এদিকে লাউয়ের ঢাকনা খুলে দিয়েছি, দেখুন লাউটা খুব সুন্দর যেমন সেদ্ধ হয়েছে, লাউয়ের ভেতরের জলটাও শুকিয়ে গেছে। ফ্লেম অফ করা অবস্থায় বেটে নেওয়া মশলা সঙ্গে হাফ কাপ দই যোগ করেছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। এখন এই বেটে নেওয়া মশলা, দই আর কোরানো নারকেলকে লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ সাত মিনিট রেখে দেব। ফ্লেমটা কিন্তু আগেই বলেছি অফ করা আছে। সুন্দরভাবে এটা মিশিয়ে নিয়ে পাঁচ সাত মিনিট এখন রেখে দিচ্ছি।
কড়াইতে আরও দু চামচ তেল যোগ করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ কালো সর্ষে আর দিচ্ছি তিনটে শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো লাগে। তারপর মশলা মাখানো লাউ যোগ করে দিয়ে ফোড়নের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখেই নাড়াচাড়া করে যেতে হবে। আর তারপর এখানে আরও কয়েকটি উপকরণ যোগ করে দিচ্ছি। লাউয়ের পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, যেহেতু দই, নারকেল কোড়া এই সমস্ত যোগ করেছি, তাই বাকি প্রয়োজনীয় লবণ যোগ করে দিলাম। দিলাম এক চামচ চিনি আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে লাউকে মিডিয়াম লো ফ্লেমে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না লাউ একদম সুন্দর নরম হয়ে আসে। মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউ কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে, তবে আরও কিছুটা লাউকে বেশি নরম করে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়ে। মোটামুটি ফোড়ন দেওয়ার পর লাউটাকে প্রায় সাত আট মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তাতে করে লাউ একদম সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। সব শেষে এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। তারপর গরম গরম ভাতের সঙ্গে এই নিরামিষ লাউ সার্ভ করে দিচ্ছি। দুর্দান্ত ফ্লেভারফুল হয় খেতে। আশা করছি আমার আজকের এই নিরামিষ লাউয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.